রাসেল ভাই জানাইছে থাকুন না, লও যাই আমরা।
না, এলাকা থাক না।
হ্যাঁ, এলাকার ভিতরে এমন যেমন করে একবার কামড় দিলে আর বাসন যাবো না জানো। রাসেল ভাই জানাইছে আল্লাহ গো। এই শুনো, বাড়ির সব টাকা পয়সা যেটি আসাল টুকটাক নিছ তো ঢাকা যায় কিন্তু ওই যে ঘর ভাড়ার জন্য রাখবো।
হ্যাঁ, সব নিচ্ছি, সব নিচ্ছি। আচ্ছা
হ্যাঁ রাসেল ভাই জানাইছে আল্লাহ, এ বাড়িতে থাকবো না, লো তাড়াতাড়ি জীবন নিয়ে বাগি। আল্লাহ গো, রাসেল ভাই জানা একবার কামড় দিলে আর একবার বাসন যাবো না।
তাড়াতাড়ি যাই, চলো
আল্লাহ গো, রাসেল ভাই জানা আও তাড়াতাড়ি যাইগা, আর থাকবো না।
তাড়াতাড়ি চলো চলো,
এ দাঁড়া দাঁড়া, কই যাইতেছস তোরা?
এ ভাই, আমনে রাস্তা আটকাইলেন কেন নিগা?
রাস্তা কেমন এইভাবে কই যাইতেছ তোমরা?
আমরা ওই যে রাসেল ভাই জানাইছে না, দেশে দেশে থাকবো না, আমরা ঢাকা যামগা।
আমরা দেশে থাকবো না।
দেশের নামটা তো সত্য করে কইতে পারো না। রাসেল ভাইজান না, ওটা হচ্ছে রাসেল ভাইপার।
যাই হোক, আমরা এখন থাকবো না, আমরা ওই জন্য এলাকা ছেড়ে গেতেছি গে।
এটা কোন আতঙ্ক হইলো? এটার সমাধান কি নাই বাংলাদেশে?
সমাধান
হ্যাঁ, বড় বড় বিজ্ঞানীরাই সমাধান বের করা পারে নাই, আমনে আইছেন সমাধান বের করবার। আই আমরা যামগা হতেন।
চলো, এই দাঁড়া, থামো, আমি যা কই তোমরা শোনো। এটা সূক্ষ্ম একটা সিম্পল একটা জিনিস আছে। ধরো বাড়ির চারপাশে পরিষ্কার করে তোমরা ব্লেসিং পাউডার ছিঁড়ে দাও, দেখবা রাসেল ভাইপার না শুধু বিভিন্ন কীট পতঙ্গ কোনো কিছু আসবে না। তোমরা দিয়ে দেখো, আসো আমার সাথে,
কি কয়?
চলো দেখি যাই।
আমার কথা বিশ্বাস করো, আসো,
আমি কিন্তু বিশ্বাস একটু কম করি।
বিশ্বাস করো। আইসেন,
আল্লাহ কি সর্বনাশ, রাসেল ভাইবার যদি কামড় মারে গো,
আসো, এটা নিয়ে কোনো আতঙ্ক নাই, আমার কাছে ব্যবস্থা আছে, আমি ব্যবস্থা করে দিতেছি।
আমাদের কি কয় দেখি আগে।
রাসেল ভাইবার যদি কামড় মারে ভাইজান আমারে আল্লাহ।
এই যে এটার নাম হলো ব্লেসিং পাউডার, বুঝছো? এটা বাড়ির চারমিরে এরকম করে ছিঁড়ে দিলে আর সাপ আসবে না। এইটা নিয়ে কোনো ভয়ের কিছু নাই, ঠিক আছে? আচ্ছা থাও তাহলে, তোমরা যাও বাসা যাও।
ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
গাইস, আমরা শুটিং শেষে যখন বাড়ি ফিরে যাই, সকলেই এইভাবে দুষ্টামি করে। তোদের দুষ্টামি গুলো আসলে একটা ভালোবাসার স্মৃতি হয়ে থাকে, তাই ভিডিওটাও শুট করতেছি।
কারণ সামনে জ্যাম আছে,
মজদুর কাছে সাপ আছে না?
এই রে
আসল বার্জার আছে সামনে। সাপ কই দিছে? কইলাম এই সাপ কার কাছে? আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
দেশে উপরে উঠে একটু ঘুরবেন।
এই আমার কাছে সাপ। সাপ দেন দেন, এগোর সামনে সাপ বাইর করলাম, দাঁড়াও।
গাইস, এই যে সাদা ড্রেস পরা যে মেয়েটাকে দেখছেন সে হচ্ছে মিম সরকার। অবশ্যই তার গান ভালো লাগলে শুনবেন,
না লাগলে শুনেন না।
হ্যাঁ,
না লাগলে শুনেন না।
এর গান শুনবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কিছুই করবেন না হুদেই। কি বলে?
আমারটাই আমার দিলা দিলা দেখি।
এটা ধরানো হবে। এখন চলে যাব, আর সময় নেই।
গ্রামের দৃশ্যগুলো আসলে সবসময় সুন্দর হয়, শহরের মানুষ এইগুলা কখনোই দেখতে পারে না, এত সুন্দর। এগুলা হচ্ছে করলা ক্ষেত, করলা ক্ষেতের সাইডেই গ্রামের মেদু পথ, সেই পথ দিয়ে তারা মেন রোডে উঠতেছে। অনেক অনেক দূর থেকে আমি ভিডিওটা শুট করতেছি। এই যে এখন খাড়া কাছার বঙ্গোপসাগর থেকে ওনারা আকাশে উঠতেছে। আসলে এই খাড়া কাছার গুলা উঠা অনেকটাই টাফ ব্যাপার। উনি মেন রোডে চলে গেছে মিম সরকার। এখানে গরু আছে দুইটা, একে একে সবাই উঠে গেছে, শুধু আমি রয়ে গেছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।